মুসলিম শরীফের দ্বিতীয় অধ্যায় কিতাবুল ইমানের 53 নম্বর পরিচ্ছেদ, বাবুল হাসসি আলাল মুবাদারা বিল আমাল ক্বাবলা তাজাহুরিল ফিতান, হাদিস নম্বর 328। রাসূল বলছেন, এ মুমিনেরা, হে আমার উম্মতেরা, আল্লাহর বান্দারা, বেশি বেশি করে আমল করো, আমলের প্রতিযোগিতা করো ফিতনা আসার আগে। কারণ সকালবেলার মুমিন বিকালবেলা কাফির, বিকালবেলার মুমিন সকালবেলা কাফির। নাউজুবিল্লাহ। কেমনে? কোরআন ও হাদিসের আলোকে ওলামায়ে কেরাম বলছেন, আপনি যদি কখনো আল্লাহকে গালি দেন, দেখে দেয় না, মুসলমানের সন্তানেরা আল্লাহকে গালি দিচ্ছে, আপনার কাছে এখন বিশ্বাস হচ্ছে না, আপনি নেটে ঢুকেন, নাস্তিক দ্বারা আল্লাহকে গালি দেখে দেয় না। মুফাসসিরুল ইসলাম, একবার সে মুসলমান একবার কাফির, এরকম সরাসরি আল্লাহকে গালি দিচ্ছে, অথচ সে ব্যারিস্টার। এরকম বহুত জন আছে, আল্লাহ বলতে আল্লাহকে মানে না। আসিফ মহিউদ্দিন, আরো অনেকে আছে স্বঘোষিত নাস্তিক। এরপরে সাব্বুর রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে, তো এরকম বহুত আছে, বহুত জন আছে আমরা রাসূলকে গালি দিচ্ছে, ইমান শেষ, কুফরি। এরপরে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিলে কুফরি। এরপরে মৃত ব্যক্তির কাছে কোনো চাওয়া কুফরি, এটা শিরকে কুফর, এমন শিরক যেটা কুফরির দিকে নিয়ে যায়। এরপর কুফর, কাফিরদের কোনো বিধানকে প্রচার করা, তাদের কোনো বিধানের সাথে অংশগ্রহণ করা কুফরি। আশশাক ফিল বাস, পুনরুত্থান যে হবে এ ব্যাপারে সন্দেহ আনা, অস্বীকার করা কুফরি। আল্লাহর যত বিধান আছে কোনো একটা বিধানের একটাকে অস্বীকার করলে কুফরি। আপনি এবার আপনার আশেপাশে খুঁজেন, আপনার ঘরেও পেয়ে যাবেন। আপনার ছেলে পর্দাকে অস্বীকার করছে, আপনার মেয়ে, আপনার ছেলে মেয়ে সুদের বিধানকে অস্বীকার করছে। দুইটা কথা, একটা অস্বীকার করা, একটা পালন না করা। অস্বীকার করলে কুফরি, কিন্তু অস্বীকার করছেন না, আল্লাহ বিধানটা স্বীকার করে কিন্তু মানে না, তাহলে ফাসিকে কবিরা গুনাহ। তা আমাদের অনেকে এত বেশি ওটার ভিতরে ইনভলভ হচ্ছে, ইসরার করতে করতে আল্লাহ কোরআনে বলছেন সে কুফরের দিকে ঢুকে গেছে। তো আমরা এ থেকে পবিত্রতা যদি নিজেকে করতে না পারি, ফিরে আসতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ঙ্কর কোরআনে আয়াত আছে। আহারে, আল্লাহ এই কথা কোরআনে এরকম বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, সূরা বাকারার 85 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইহুদিদের একটা স্বভাব আছে যেটা এখন মুমিনদের ভিতরে আছে, মুসলমানদের ভিতরে আছে, যে তারা কোরআনের কিছু অংশ মানে, কিছু অংশ মানে না। আছে না নাই? আমাদের বহু মানুষ আছে যারা কোরআনের কিছু অংশ মানেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, কিন্তু যাকাতের ক্ষেত্রে যাকাত দিতে চান না, অস্বীকারও করেন। আবার পরিবার সমাজে আমার আল্লাহর বিধান যেভাবে আছে, আমার রাসূল যেভাবে দেখিয়ে দিয়েছেন সেভাবে তারা করতে চায় না এবং এটার বিরোধিতা করে, ইমানটা নাই।
ও আল্লাহর বান্দা, আমরা আমাদের মেসেজগুলো আপনাকে দিচ্ছি, আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আপনি আপনার ইমানটা রাখছেন কিনা, কেমনে রাখলেন? যে আপনি নামাজের বিধানটা মানলেন, রোজার বিধানটা মানলেন, সমাজ রাষ্ট্রে আল্লাহর বিধান আছে কিনা আমার কথা শোনার তো দরকার নাই। আপনি আল্লাহর কোরআনটা পড়েন, রাসূলের জীবনীটা পড়েন, আপনার বিবেককে কোয়েশ্চেন করেন। পৃথিবীর কোনো মানুষের দরকার নাই। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন, কোনটা পায়খানা সেটা আপনি বুঝেন। আল্লাহ আপনাকে নাক দিয়েছেন তো ঘ্রাণ নিলে বুঝেন কোনটা সুগন্ধ কোনটা দুর্গন্ধ। আপনাকে স্বাদ আল্লাহ আপনি জিহ্বা দিয়েছেন, কোনটা ঝাল কোনটা কি টক আপনি বুঝেন। কোরআনের বিধান কেন আপনি বুঝেন না? কোনটা আল্লাহর বিধান আপনি বুঝেন না কেন? কারণ শয়তান আপনার চোখের উপরে কুফুরির পর্দা ঢেলে দিয়েছে। কানে প্রস্রাব করতে করতে কুফুরিকে আপনি গ্রহণ করছেন, আপনার অন্তঃকরণে আল্লাহর ভয় আল্লাহর বিধান যাচ্ছে না, যার কারণে জাহান্নামের পথ থেকে আপনি বাঁচতেও পারছেন না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। একদম কলেজা থেকে বলছি, কারো প্রতি কোনো রকমের বিদ্বেষ নাই, শুধু দুঃখ আছে এটা যে মুসলিম, আহারে মুসলিম হয়ে আল্লাহর বিধানের বিপক্ষে গেল কেন? মুসলিম হয়ে রাসূলের বিরুদ্ধে যায় কেন? মুসলিম হয়ে আল্লাহর কোরআনে যা আছে তার বিপক্ষে যায় কেন? মুসলিম হয়ে সুদ ছাড়ে না কেন? মুসলিম হয়ে ঘুষ ছাড়ে না কেন? মুসলিম হয়ে পরিবার সমাজে আমার আল্লাহ যিনি আমাকে মানুষ বানাইলেন সে আল্লাহর বিধান পালন করার জন্য মনটা চায় না কেন? মুসলিম ঘোষণা দিলাম, রাসূলের পথে চলি না কেন? এটার জন্য খুব দুঃখ লাগে, আর কিচ্ছু না। কারণ রাসূলের যুগেও তো কাফের ছিল কি ছিল না? মুনাফিক ছিল কি ছিল না? ইহুদি ছিল কি ছিল না? মূর্তি পূজক ছিল কি ছিল না? তো আমরা আপনাদেরকে সে কথাটাই বলছি, আপনি আল্লাহর কোরআনটা পড়েন, রাসূলের জীবনীটা পড়েন, বিবেকটাকে খাটান। আল্লাহ তো বলছে, হেই, কোনো ক্ষেত্রে যদি সন্দেহ আসে তুই দুই রাকাত নামাজ পড়। আল্লাহ তো বলছেন আমার বান্দা আমার দিকে যদি এক হাত আসে আমি ফুরাত আসে, বান্দা আমার দিকে যদি হেঁটে আসে আমি আল্লাহর রহমত তার দিকে দৌড়ায় আসে। তো আপনি চান না, কলিজা থেকে চান, আল্লাহ আমার হেদায়েতের পথটা দাও, আল্লাহ আমার জান্নাতের পথটা দাও, ও আল্লাহ আমাকে সে পথে পরিচালনা করো যে পথে তোমার রাসূল গিয়েছেন, যে পথে আবু বকর ওসমান জান্নাতি মানুষগুলো চলে যায়, আমাকে সে পথে দাও। ফিতনার এই যুগে কোনটা নিব? দেখবেন আপনার মনের ভিতরে, অন্তরের ভিতরে একটা ঝুঁকি আসবে, কোন দিকে যাবেন, আপনার মনটা সেদিকে রুজু হবে যদি আপনি সত্যিকার অর্থে মন থেকে চান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। গরমের দিন হওয়ার কারণে বারবার আমার দেরি হয়ে যায়, আপনারা চেষ্টা করবেন যথাসময় আসার জন্য। আমরা মাসাইলগুলো আলোচনা করব, অন্য ভাইকে আহ্বান দিব, আহ্বান করব, মারামারি কাটাকাটি হানাহানি কোনো অবস্থা যেন না হয়। ওই দেখেন নাই ফরিদপুরে কি হয়েছে, ইন্ডিয়াতে যেরকম হয়েছে ফরিদপুরে ওরকম হচ্ছে। কোন নন মুসলিমের মন্দির গির্জা এগুলোতে আঘাত করা ইসলামের বিধান নয়। রাসূলের যুগে কখনো নন মুসলিমের উপর কি অত্যাচার করা হয়নি। তাহলে সেক্ষেত্রে তাদের গির্জা, তাদের ইয়াতে, তাদের মন্দিরে কে আগুন লাগিয়েছে, দেশের প্রশাসন আছে, সঠিক তদন্ত করে সেখানে বিচার হবে। সেটা না করে দুইজন মুসলিমকে মেরে, জীবন্ত মেরে ফেলেছে।
আমরা মুসলমানরা সংযমী, আমরা চাই সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তি দিক। আমরা চাই না মুসলমান নন মুসলিমের ভিতরে বিদ্বেষ ছড়িয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি করুক। আমরা চাইবো রাসূলের যুগে যেভাবে নন মুসলিমেরা সমান নিরাপত্তা পেয়ে বসবাস করেছে, আমার দেশে নন মুসলিমেরা সেভাবে করবে। কিন্তু মুসলমানদের উপরে উল্টা অত্যাচার করে, নির্যাতন করে, এটা কখনো কশ্চিনকালে মুসলমানেরা মেনে নিবে না। এটা সঠিক বিচার হওয়া জরুরি। আমরা আবারও বলছি, আপনার আশেপাশে যে সমস্ত নন মুসলিম আছে, সুন্দর আচরণ দেখাবেন, ভদ্র আচরণ দেখাবেন। তারা যদি অসুস্থ থাকে, তাদেরকে সেবা করবেন। তারা আমাদের সুন্দর আচরণ দেখে ইসলামের দিকে আহ্বান তাদেরকে, তারা ইসলামের দিকে অগ্রসর হবে, আমরা সেই পথে অগ্রসর হব। কারোর সাথে খারাপ আচরণ যেন না করি। আরে ভাই, মত তো ভিন্ন রকম হবে, কোনো মতের, ভিন্ন মতের মানুষকে আপনি কি মেরে ধরে আপনার মতে আনতে পারবেন? আপনার ঘরেও তো আপনি পারেন না। আপনার স্ত্রী আপনার কয়দিন আপনার কথা শুনে? তাহলে অন্য মতের পথের মানুষগুলোকে ভদ্র নম্র আচরণ দিয়ে, ভদ্রতা দিয়ে, ব্যবহার দিয়ে আপনি আপনার মতে আনা ছাড়া মেরে ধরে কেটে কোনোদিন আনতে পারবেন না। আর এটা ইসলামের বিধানও নয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। ওয়ামা।